দুর্জয় 1996-এর শেখ সুরতজ আলী প্রযোজিত, শুভ ইন্টারন্যাশনাল পরিবেশিত, কাহিনী ও পরিচালনায় মালেক আফসারি, চিত্রনাট্য সংলাপ মোহাম্মদ রোকেনুজ্জামান। সিনেমাটার সঙ্গীত দেয় আবু তাহের ও গীতিকার কাজী মাজহারুল আলম এবং মঞ্জুর রহমান মনি। ফাইটিং ডাইরেক্টর আরমান এবং মুসলিম, মাসুম বাবুল, ইলিয়াস জাভেদ ও ইমদাদুল খোকনের ড্যান্স ডাইরেক্টর এবং অ্যান্ড্রু কিশোর, শেখ হাদি, রুনা লায়লা এবং সাবিনা ইয়াসমিন কণ্ঠ দেয়। জিন্নাত হোসেন জিন্না সম্পাদনায়। এবং সিনেমাটা অভিনয় করেছে আলমগীর, শাবানা, দিতি, ইলিয়াস কাঞ্চন, দিলদার, নাসরিন, বাবর, আমির সিরাজি, জাম্বুয়া, সুরুজ বাঙালি, খলিল, তারপর হুমায়ুন ফরিদি, রাজীব সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা। সিনেমাটা দেখা যায় যে একটা বয়াতি রয়েছে এবং দুইজন, একটা মেয়ে মানে ভাত রাঁধছে, তার একটা বোন কাঁদছে। তখনই বলছে তোর মারা মারা গেছে, এভাবে কিভাবে করা যায়। এভাবে বলতে বলতে একটা মানুষ এসেছে, মহিলা, বলছে এভাবে আপনারা চলে যাচ্ছেন? বলছে হ্যাঁ, মাতব্বরা তো তেড়িয়ে দিলে, এখানে আমার কেউ নেই, কিভাবে এখানে আমি থাকবো। তখন বলার পর বলছে তাই চলেন আপনাদের আমি পৌঁছে দিয়ে আসি। তখনই ওই সেই গান শেখ হাদির হাওয়ায় ওড়ে হাওয়ায় ঘোরে, এই গানটা হয়ে যাওয়ার পর তখন ট্রেনে দেখা যাচ্ছে ওই যে লালটু বলে যে ছেলেটা, ও ছেলেটা কাঁদছে। তখন ওর বোন ওই তখন ও বলছে খুব জ্বর এসেছে, ওর মা বলছে পানি নিয়ে আয়। তখন পানি আনতে গেছে, পানি পায়নি, পানি না পাই কি করলে বসে ওই ট্রেন থামলে ওখান থেকে পানি নিয়ে যায়। পানি আনতে গিয়ে একটা মহিলা পানি নিতে যায়, পরবর্তীতে পানি নিয়ে এসে গাড়ি আর গাড়ির সাথে যেতে পারলে না। পরবর্তীতে ও দৌড়ে দৌড়ে পারলে না, পরবর্তীতে ওর মাও পড়ে গিয়ে মারা যায় এবং বোনটা রয়েছে। তখনই একটা ব্যারিস্টার ওখানে রয়েছে, তখন দেখে ও কান্নাকাটি করে মার কবর দিয়ে বলছে তুই আজকে থেকে আমার কাছে থাকবি। পরবর্তী চলে আসে জাম্বুয়া, বলছে এর কন্তে নিয়ে আসলেন, বলছে মারা মারা গেছে ট্রেনে অ্যাক্সিডেন্টে, তাই এরকে আমি নিয়ে এসেছি। বলছে আপনার তো কেউ নেই, তাহলে মেয়ে নেই, তা আপনি এখানে রাখেন। বা বাসায় গিয়েছে, আবার কথাবার্তা বলছে। তখন কয়েকজন লোক এসে বলছে যে তুই এই কাজ করেছিস কেন? বলছে যে শয়তান তাকে আমি কাজ করব না। বলার পর ওদের ঘর বাড়ি ভেঙে দেয়। পরবর্তী বস্তির লোকজন এসে বলছে আমার তো এই অবস্থা, এখন আমি কী করব? বলছে আমি তাহলে আপনার মেয়েকে আছে নাজমাকে আমরা আছে টাকা পয়সা দিয়ে তাকে ব্যারিস্টার বানাবো। তখনই 18 বছর পরে দেখা যাচ্ছে ব্যারিস্টার হয়ে উঠেছে।
তখনই ওই একটা লোক ভিলেন, সে একটা মহিলাকে নিয়ে গিয়ে ধর্ষণ করে, ধর্ষণ করে তাকে গুলি করে মেরে ফেলে এবং তার সাদা কোটটা এক জায়গায় নুইকে দেয়। পরবর্তীতে আমির সিরাজি তিনি পুলিশ পরবর্তীতে এসেও ধরে নিয়ে চলে যায়, এইটা আদালতে চলে যায়। তখনই ওই রাজীব দেখা যায় যে রাজীবের ভাই এই অকরণটা করেছে, তখনই ওকে বলছে তাহলে ওকে কি করা যায়। তখন খলিল বলছে আমার কোনো হারার রেকর্ড না, আপনাকে আমি জয়ী করব, কিভাবে সে আমি বসবো। অনেক কিছু বলার পর এটা আদালতে উঠবে। তখনই শাবানাকে অনেক লোকজন ফুলের মালা দিয়েছে, বলছে এই কাজটা আমার নতুন, আমি এই ধর্ষণ যে করেছে তাকে আমি হাসে ফাঁসির কাঠগড়ায়। পরবর্তী দেখা যাচ্ছে ইলিয়াস কাঞ্চন সে বাজি নিয়েছে যে টাকা যে দেবে তার এটা তুলে দেবে। সে আর দিলদার মানুষের কাছে 500 টাকা বাজি নিয়েছে, নেওয়ার পরে একটা গান হবে ও সে মানে এই শাবানা আর আলমগীরের একটা দেখবেন শাবানা আর এই খলিলের একটা গান হবে, ও ব্যারিস্টার ব্যারিস্টার ও সিস্টার ও সিস্টার, এইভাবে অ্যান্ড্রু কিশোর গলায় গানটা হয়ে যায়। হয়ে গিয়ে কেস ওঠে। কেস ওঠার পরে বলছে আমাকে 2 দিন সময় দেন জজ, তিনি হলেন 2 দিনের মধ্যে আমি সাদা কোটটা ব্যবস্থা করে ফেলবো এবং ওকে আমি দেখব। পরবর্তীতে জজ 2 দিনই সময় দেয়, দেওয়ার পর ওকে তারপরে ও এখন ওই দুদিন যেন না পায় সেই জন্য রাজীব বলে দিয়েছে যে তাহলে ও 2 দিন যদি না পায় ওকে মেরে ফেলতে। তাকে জাম্বুয়াকে বলে যে ওকে মারার জন্য। তখন বললে গ্রামের বস্তির লোক সবাই আমার চেনে জানে, ওখানে আর একজনা দিয়ে পাঠান। তখনই মুন্নাকে পাঠায়। তখন মুন্নাকে আলমগীরের লুকটা অসাধারণ, গিয়ে শাবানার সাথে অনেক বাঘ বেরোতে হয়। শাবানা বলে আমি কখনো যাবো না, অনেক কিছু বলার পর ও মেয়ে মানুষ হাত দিতে পারলে না। পরবর্তীতেও একটা ডিস্কো একটা কথা ফাতা বলে, ওইটা দিতি শুনে ফেলে। ওই কথা শুনে রাত্রেবেলা দিতি চলে যায়, বলে যে আজকে রাত্রের মধ্যে আপনাকে তুলে নিয়ে চলে যাবে মুন্না, তা আপনি যেখানে বাড়ি অনেক কিছু কথা বলে দিতি। এই কথা বলে আলমগীর খুব ওখানে শুনেছে, শুনে ও চলে গেল। যাওয়ার পরে রাত্রেবেলা ওই শাবানা ওই আদালতে গিয়ে বলছে আপনি মদ খাচ্ছেন কেন, একে ধরে রেখেছেন। তখন ওর 3 দিনের রিমান্ড, 2 দিনের রিমান্ড হাজতে রেখেছে। তখন আমির সাহেব পরবর্তীতে ও চলে যায়। আর ওই যে রাজ্জাকের ভাই রাজীবের ভাই বলছে তা আপনি আমাকে 2 ঘন্টা সময় দেবেন, আপনাকে 5 লাখ টাকা দেবো। এই কথা পাতা শুনে মদ ভাত খেয়ে হুশ হয়ে পড়ে গেছে। আর ও চলে এসে সেই যে জায়গায় ওই সেই জিনিসটা ছিল সেই জায়গায় নিয়েছে, নিয়ে চলে আসছে। তখন ওই ড্রেসটা পেয়েছে, তখন সাবানে গিয়ে ওইটা ছুঁড়ে নিয়েছে। আর পুলিশ এসে পড়েছে, এসে বলছে আমার কি পান মন করছেন, টাকা দিয়ে আমাকে কখনো নাই। এইভাবে বলার পর দেখা যাচ্ছে যে ওকে পুলিশ তাড়া করেছে, শাবানাকে ভিলেন তাড়া করেছে আর পুলিশকে ফেলে দিয়েছে। পরবর্তীতে একটা বাজারের মধ্যে চলে গিয়ে ওদের সাথে মানে শাবানাকে ধরে মারবে, তখনই আলমগীর এসে ওর বাসায় এবং কোটটা পেয়ে যায়। এখন ওই কোটটা আদালতে দিয়ে দেয় এবং সব কিছু ঘটনা বলে দিয়ে তখন ওর ফাঁসির দায়িত্ব দিয়ে দেয়। এইভাবে এদের চলতে থাকে। ওদিকে জাহাজে ওই যে ইলিয়াস ও মানে শাবানা যখন চলে আসে জিতে, তখন একটা লোক ওর গুলি করবে, তখনই আলমগীর এসে বাসায় এসে ওর একটা চড় মারে ভুল করে। পরবর্তীতে দেখে যে ও হাতে রক্ত, তারপর ওকে হাসপাতালে নিয়ে যায়, গিয়ে অনেক কিছু করার পর বেঁচে যায়। তারপরে দেখা যায় ইলিয়াস কাঞ্চন বলছে ও বেঁচে গেছে, কোনো সমস্যা নেই, এভাবে হোক। ওদিকে দিতির সাথে দেখা যায়, এদিকে এরা এইভাবে ও বেঁচে উঠে যায় আলমগীর। আর ওদিকে তো রাজীব বলছে বাড়তে দাও, প্রেম ভালোবাসা ওদের হোক, এভাবে বলতে থাকছে। ওদিকে এর সাথে মানে দিতির সাথে একটা সম্পর্ক হয়ে যায়। এদিকে দিতি একদিন মানে ড্যান্স করে আসছে, জাম্বুয়া সুরজ বাঙালি দেখে বলছে কন্তে এসে। পরবর্তী ওর নামে একটা থানায় জেরা করে, করার পর ওর আদালতে দেয়, বলে যে ও খারাপ মহিলা রাত্রিবেলা আসে। পরবর্তী ইলিয়াস কাঞ্চনের টাকা দিয়ে দেয়, পরবর্তী সত্য কথা বলে যে আমাকে টাকা খাইয়ে দেয়। পরবর্তী দেখা গেল যে ওই জাম্বুয়াকে 6 মাসের জেল দিয়েছে এবং ও ছেড়ে দিয়েছে। পরবর্তী আসার সময় ওই যে হাওয়ায় ওড়ে হাওয়ায় ভরে এই গানটা বলে, আর বলে যে আপনি ওসব কাজ করবেন। এই গানের পর ওরা সব মিল হয়ে যায়। হয়ে যাওয়ার পরে পুরনো কথা বলে যে আমি এই দেখেনি, মানে ও সেই বয়াতির মেয়ে, তখন ওর বোনকেও মেরে ফেলেছে ওই যে রাজীবের ভাই, আর ও একা। এদিকে দুইজনে মিলে গিয়েছে। ওদিকে আলমগীর শাবানা মিল হয়ে গিয়ে তারা দুইজন প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে। কারণ পরবর্তীতে ও ঘটনা বলে আলমগীর কেন সন্ত্রাস হলো, তখনও দেখা গেল হুমায়ুন ফরিদি পুলিশ কাস্টডিতে দৌড় মেরে ওই একজনের বাড়ি গিয়ে মানে তার মানে তার বাপ মা এবং মেয়েটাকে ধর্ষণ করে, ছোট মেয়েকে ধর্ষণ করেছে, করে মেরে ফেলে। পরবর্তী দেখা গেল সে হলো আলমগীরের বাপ মা মেয়ে বোন। পরবর্তী ওর নাম লিখে দেয় লায়ন। তারপরে তার খুঁজতে খুঁজতে তখন রাজীব ওর হাত করে নেয়। এই ঘটনা দেখবেন জানে। ওদিকে এই কথা হুমায়ুন ফরিদি বলছে আমার কথা যদি জানে মেরে ফেলবে তো, তখনই রাজীব জাম্বুয়া সব বলে দেয় যে ওরা ওর বাপ মা নাই, ওরা এইভাবে। তখনই বাবুরকে পাঠাই দেয় শাবানার কাছে পেটে দিয়ে এদিকে এক জায়গায় দেখবেন দ্বিতীয় যখন ও আসছে জাম্বুয়াদের সাথে মারামারি করে ইলিয়াস কাঞ্চনে পুলিশ কাঠগড় পেটে দেয়, আদালতে পেটে দেয়, ও জেল হয়। আর এদিকে ওই ওদের বাড়ি বাবর চলে যায়, গিয়ে ওর ভাই সেজে থাকে। আর ওই যে মানে আলমগীর যে বাপ মার খুন করেছে ওইটা আবার নতুন করে ওঠে। তখনই গিয়ে কাগজপাতি নিয়ে আসে, কয়েকদিন যায়, টাকা ফেকা পয়সা ফয়সা তোলে, তুলে বাসায় ও চলে আসে টাকা পয়সা আর আলমগীর সামনে দেয় না। পরবর্তীতে একটা হিরোইন রেখে দিয়ে দোষ দেয় আছে শাবানা। তখন শাবানাকে আসে জেলে দিয়ে দেয়, আদালত জেলে দিয়ে দুইজনের দেখা হবে, হাওয়ায় ওরে হাওয়ায় ঘুরে এই গানটা হবে। আর তখন এই হবে আর ওই কথা বলবে যে ওইটা ওর ভাই নাই, ও জেনে কি আফসোস করছে। পরবর্তীতে ওর পেটে বাচ্চা চাইবে, তখনই ওই আলমগীর বলবে না, ও 2 নম্বর বাবর সব বলে দেবে যে ও আমার তো রাত কাটো, আমার ভাই নাই। এভাবে বলার পরে দুইজনের সাথে মিল হয়ে আলাদা হয়ে যায়। তখনই আলমগীর এসে বলে তুমি তো আমার বউ না, এই অনেক কথা বলার পর আবার ও চলে যায় রাজীবের কাছে, গিয়ে আবার দুইজনে মিল হয়ে যায়। তখনই হুমায়ুন ফরিদি ভয় পেয়ে যায়, আমার মারবে নাকি, আমার তো চেনে না। এভাবে বলার পর দেখা যাচ্ছে যে একদিন বাবর এক জায়গায় আড্ডাখানায় ওই বলে দেয় যে এইভাবে এইভাবে আমি শাবানাকে এইভাবে করেছি। বলার পর আলমগীর শুনিয়ে তারপরে ওর মারতে যাবে, তখন হুমায়ুন ফরিদি এসে হুমায়ুন ফরিদিকে দেখে আসে আলমগীর একটা গুলি করতে যাবে, তখন হুমায়ুন ফরিদ ওই বাবরকে মেরে ফেলবে, ওই জোর চলে যায়। এবার ও জেলে চলে যায়, গিয়ে ওর ফাঁসির হয়ে যায়। তখনই শাবানাকে ছেড়ে দেয়। শাবানা আবার কী করেছে, ও এসে আকুল আবেদন জানলে যে আমাকে 1 মাস সময় দেন, আমার স্বামীকে আমি ছুঁড়ে আনবো। তখনই ওদিকে ইলিয়াস কাঞ্চনও ছাড়া পেয়েছে, এসে সব কথা বলে যে তোর দুলাভাইয়ের এই অবস্থা, তাহলে আমাদের এই কাজ করতে হবে। তখনই নাসরিনকে খুঁজে পায়, নাসরিনকে বলে, নাসরিন আবার হুমায়ুন ফরিদি বলে যে আপনার একটা লোক এসে, তখনই ও হুমায়ুন ফরিদ ওকে মারতে যাবে, তখন নাসরিনকে বাঁচায়। নাসরিন আবার ছবি, ওর কিছু ছবি তুলে তুলে আবার না এরা আবার এখানে দ্বিতীয় এখানে আসে, এসে সব কথা বলার পরে দ্বিতীয় এসে অনেক কিছু বলার পর দেখা যাচ্ছে সেই নেগেটিভ পেয়ে যায় যে খুন করে গেল ওই যে হুমায়ুন ফরিদি বাবর, ওইটা রাজীব ছবি তুলেছে, ওইটা তুলে দেখা যাচ্ছে ওইটা দ্বিতীয় এসে সব এদের কথা বলে কিভাবে কি, এই বলার পর ওরা মনে করে এরা ভালো মানুষ দ্বিতীয়। পরবর্তীতে জাম্বুয়া বলে না, এটা পরবর্তীতে মিল হয়ে যায়। তারপর শাবানা আর এই ইলিয়াস কাঞ্চন সেই নেগেটিভ পেয়ে যায়, এদের সাথে খুন আছে ধরে এদের কাছে চলে যায়, নাসরিনকে গুলি করে মেরে ফেলে। আর শাবানা Illias Kanchan আর এই দিতি চলে আসে, দিলদার চলে আসে। এবার ওই ওরা সবাই ওর খুন করার জন্য কত কিছু করার পরে কিছু পারবে না। পরবর্তীতে ওরা সেই নেগেটিভ আর সব কিছু নিয়ে গিয়ে দেখায়, আর ওর ফাঁসির দায়িত্ব পড়ে যায়। ফাঁসি যখন হবে তখনই এটা নিয়ে গিয়ে দেখায়, পরপর আদালতে নিয়ে গিয়ে দেখায়, দেখার পরে ও ছাড়া পায় আর ওদের সব জেল হয়, খলিল ফলিল সব জেল হয়। এবং সিনেমাটা দেখলে শেষ হবে। তা সিনেমাটা অসাধারণ একটা গানের একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, একটা সিনেমা দেখলে বুঝতে পারবেন সত্যিই একটা মালেক আফসারির পরিচালনায় দুর্জয় কি অসাধারণ একটা মুভি। তো অবশ্যই বলবো, কারো যদি ভালো লাগে থাকে আমার কথাগুলো, অবশ্যই লাভা মুভিজ ইউটিউব চ্যানেলে দুর্জয় মুভিটা পাবেন, দেখে আসতে পারেন। এবং অবশ্যই বলবো, দয়া করে আপনি যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।